রেলগাড়ি বন্ধ করে দেওয়ার চক্রান্ত, সংহতির নাম করে এই আগরতলা শহরকে কেন্দ্র করে সমস্ত মন্ত্রীদের সাথে নিয়ে বিজেপি মিছিলের নাম করে এই সমাবেশে যাতে মানুষ আসতে না পারে তার চেষ্টা তারা করেছে, কিন্তু পেরেছে? শ্রমিক শ্রেণীকে এভাবে আটকে রাখা যায়? লাল ঝান্ডা নিয়ে যারা লড়াই করেন, মানুষের জীবনে মৌলিক সমস্যার সমাধানের বিকল্প পথের দিশা দেখিয়ে যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদেরকে আটকে রাখা যায়? এটা জনগণ থেকে বিচ্ছিন্ন, দুর্বল চেতনা সম্পন্ন যে শক্তি, তাদেরকে আপনি কি করে বুঝাবেন? আমি জানি না বিজেপির নেতৃত্ব আরএসএস এই শিক্ষা তারা এখান থেকে নেবে কিনা। এর আগেও ঠিক তেমনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্যের সর্বশেষ যে রাজ্য সম্মেলন, সেই সম্মেলন উপলক্ষে আগরতলার বিবেকানন্দ ময়দান আমরা চেয়েছিলাম সমাবেশের ব্যবস্থা করার জন্য, দেয়নি। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তাদের সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এই জায়গাতেই, যেখানে আজকে আপনারা মিটিং করছেন, এখানেই সেই সভা আমরা ডেকেছিলাম। এবং আজকের মতো সেদিনও এই সভায় মানুষ যাতে আসতে না পারে নানা রকম প্রতিকূলতার চেষ্টা করেছে, কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই আগরতলা শহরকে চারিদিক থেকে ভরিয়ে দিয়েছিল, যেমনটা আজকে আপনারা করবার চেষ্টা করেছেন। এটা আপনারা কি প্রমাণ করলেন? আপনারা প্রমাণ করলেন শাসক বিজেপি আরএসএস তারা দুর্বল, তাদের আত্মবিশ্বাসের অভাব, শ্রমিক শ্রেণীকে তারা ভয় পায়, লাল ঝান্ডাকে তারা ভয় পায়। তাকে প্রতিহত করবার জন্যে, তাদের জমায়েতকে বিপদগামী করবার জন্যে তাদের ঘৃণা চক্রান্ত, এর কোনো খামতি থাকবে না। এটা শক্তি না, এটা দুর্বলতা।